হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো সকাল সকাল 7টার দিকে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে ঢাক নিয়ে, আর এদিকে পুজো দেওয়া শেষ হলো গাড়িতে। আর এটা হলো আমার শ্বশুরবাড়ির ভিউ। আর এদিকে দেখো আমি যাচ্ছি এখন ঠাকুর ঘরে, দাঁড়াও একটু ঠাকুরটা দেখিয়ে দিই তোমাদের। আর আজকে অল্পটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো, জানি না কতটা পারবো, কারণ ভিভানের শরীরটা একটু খারাপের জন্য। এদিকে দেখো বিশ্বকর্মা ঠাকুরের হলো পুজো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি লেট করে চলে এসেছি, এর জন্য এখন আমি শান্তি হয়ে নেব শুধু। তারপরে দেখো আমি ভিভানকে কোলে নিয়ে একটু ঘোরাফেরা করছি, আর ভিভান কিন্তু অনেকটাই কান্নাকাটি করছে, কারণ ও না খাওয়া দাওয়াটা বন্ধ করে দিয়েছে, এর জন্য সত্যি অনেকটাই খারাপ লাগছে। তবে দেখি আজকে কি খাওয়ানো যায় ওকে, নতুন নতুন কি খাওয়াবো, আর তো অনেক কিছুই খাওয়ার ওর বারণ আছে এর জন্য। আর এদিকে জামাইবাবু খাচ্ছে হলো প্রসাদ, আমিও একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। কি বলবো, একা হাতে করছি, বড়বাবু থাকলেও তবুও একটু সাহায্য হতো, কিন্তু বড়বাবু নাই, এর জন্য ঘরের কাজকর্ম তো করতেই হবে, সঙ্গে সঙ্গে সংসারের কাজকর্ম তো আছে, তাই না? এদিকে বুনুকে দেখিয়ে নিলাম, আর বুনু দেখো না ফটো তোলার জন্য রেডি হচ্ছিলো, ও তো জানেই না যে আমি ভিডিও করছি। তো যাই হোক লজ্জা পেয়ে গেছিলো, এটাই হয়, আমারও বেলায় এরকম হয়েছিল অনেকবার। তো আজকে বাড়িতে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে সকাল সকাল বানানো হচ্ছে খিচুড়ি ভোগ চালের, আর এটা বানাচ্ছে হলো বুনু। হ্যালো বন্ধুরা, আমি একটা তোমাদের মানে কি অবিশ্বাস্যকর জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে দেখো কবি, আলু আর কোয়াশ দিয়ে কিভাবে তেল বেরোচ্ছে। এই দেখুন, এই দেখুন কিভাবে তেল বেরোচ্ছে, কোয়াশ, আলু আর কবি দিয়ে না, মানে এটা হলো এই সিজনে যদি তোমরাও খেতে চাও এইভাবে কোয়াশ, আলু আর বাঁধাকপির সবজি, তাহলে বিশ্বাস করবেন না, আপনাদের বিনা তেলে রান্না করলে চলবে, কারণ এইভাবে তেল বেরোবে। দেখুন আমরা কিন্তু তেল ছাড়া একদম মশলা ছাড়া রান্না করছি, কিন্তু তেলটা দেখুন একবার কিভাবে ঝরছে কোয়াশ থেকে, মানে বুঝতেই পারছেন খাসি মাংস এখানে ফেল হয়ে যাবে।
পাহাড়ি কোয়াশ, তার মধ্যে এগুলো পাহাড়ি কোয়াশ।
তার মধ্যে এটা পাহাড়ি কোয়াশ তো এর জন্য। তো আপনি যে রান্না করছেন আপনি কি স্যাটিসফাই?
অবশ্যই বিনা তেলে রান্না করছি, তার মধ্যে এত সুন্দর তেল বেরোচ্ছে।
হ্যাঁ, আপনারা টেনশনই করবেন না, আপনারা বাজারে যান তাড়াতাড়ি, সব মানে পাশে বাড়ির পাশে যদি কোনো হাট বা বাজার থেকে থাকে তাহলে তাড়াতাড়ি যান, গিয়ে এভাবে কোয়াশ, আলু আর বাঁধাকপি সবজি রান্না করুন বিনা তেলে, দেখবেন ঝরঝর করে তেল বেরোবে, ঠিক এরকমভাবে, এইভাবে এইভাবে দেখুন।
এক্সট্রা কোনো তেলই দিতে লাগবে না।
হ্যাঁ, এক্সট্রা কোনো তেলই অ্যাড করতে হবে না এখানে। ভালো লাগছে আপনার রান্না করে? আপনি কি এভাবে রান্না করতে চান?
হ্যাঁ, এরকম করে খেলে আমাদের শরীর স্বাস্থ্য সবসময় ঠিক থাকবে। আর এত সুন্দর বডি দাঁড়িয়ে, এই যে 70।
দেখে দেখি বডিটা দেখে একটু পিছিয়ে পিছিয়ে যান।
My God, thank you, thank you so much. আপনার বক্তব্যটা আমার খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো এদিকে হলো খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে রান্না, এটা হলো ভোগের প্রসাদ। বিশ্বকর্মা পূজা যেহেতু আজকে বাড়িতে প্রথমবার হচ্ছে এই বছর, সেজন্য অল্প করেই খিচুড়ি বানানো হয়েছে। দেখা যাক পরের বছর যদি ভগবান ঠিক মতো রাখে, সবাইকে ভালো ভালো রাখে, অবশ্যই বড় করে করা হবে। তার মধ্যে বাচ্চা দুটার শরীরটা খুবই খারাপ, এর জন্য আর কি বেশি বাড়ানোর চেষ্টা করিনি। এদিকে দেখো প্রসাদ খাচ্ছি আমি, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর সত্যি খিচুড়ি খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, তবুও যদি হয় ঠাকুরের প্রসাদ, তাই না বলো? তো আমি তো এমনিতেও খিচুড়ি খুব ভালোবাসি, উপর থেকে ঠাকুরের প্রসাদ, তার মানে বুঝতেই পারছো কতটা আমার ভালো লেগেছে। তো এক কড়াই প্রথমে রান্না হয়ে গেছে, এটাতে প্রসাদ খাওয়ানো শেষ হয়ে গেছে, পরে আরেকবার মা রান্না করবে। তো চলো এখন আমি খেয়ে নিই। খাওয়া দাওয়া করে দুপুরবেলা দেখো এখন বাজে প্রায় 1:30, 1:30টার দিকে বিভানকে একটু ঘুম পাড়িয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা তো করতে হবে, তাই না? রান্না না করলে তো চলবে না। তো এদিকে রান্না বান্নাও আমি প্রায় কমপ্লিট করে দিয়েছি, আলু আর ছোলা ভাজতে বসিয়ে দিয়েছি এদিকে। আর করেছিলাম হলো ডাঁটা আলু চচ্চড়ি, সঙ্গে করেছিলাম মুসুরির ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই, টাটা বাই বাই সবাইকে। বেশি বড় করবো না, কারণটা কেন তোমরা সবাই জানো কম বেশি। বিভানের শরীর ভালো না, এর জন্য ইচ্ছেও করে না ভিডিও করতে, তবে ভিডিও না করলেও নয়, এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি আমি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।